بسم الله الرحمن الرحيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
والسماء والطارق
শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার।
وما أدراك ما الطارق.
তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি?
النجم الثاقب.
উহা উজ্জ্বল নক্ষত্র।
إن كل نفس لما عليها حافظ.
প্রত্যেক জীবের উপরই তত্ত্বাবধায়ক রহিয়াছে।
فلينظر الإنسان مما خلق.
সুতরাং মানুষ প্রণিধান করুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হইয়াছে।
خلق من ماء دافق.
তাহাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে স্খলিত পানি হইতে।
يخرج من بين الصلب والترائب إنه على رجعه لقادر.
ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্চরাস্থির মধ্য হইতে। নিশ্চয় তিনি তাহার প্রত্যানয়নে ক্ষমতাবান।
يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر.
সেই দিন গোপন বিষয় পরীক্ষিত হইবে। সেই দিন তাহার কোনো সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয়।
والسماء ذات الرجع
শপথ আসমানের যাহা ধারণ করে বৃষ্টি,
والأرض ذات الصدع.
এবং শপথ জমিনের যাহা বিদীর্ণ হয়।
إنه لقول فصل.
নিশ্চয় আল কুরআন মীমাংসাকারীদের বাণী।
وما هو هزل.
এবং ইহা নিরর্থক নয়।
إنهم يكيدون كيدا
উহারা ভীষণ ষড়যন্ত্র করে
وأكيد كيدا.
এবং আমিও ভীষণ কৌশল করি।
فمهل الكافرين أمهلهم رويدا.
অতএব কাফিরদেরকে অবকাশ দাও, উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য।